الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: لا تقبل صلاة بغير طهور ولا صدقة من غلول. رواه مسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে জিএস কোরআন শিক্ষা একাডেমির দ্বিতীয় ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রওজায়ে মুবারকে, যেই নবীজির খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে মহাগ্রন্থ কোরআনুল কারিম দান করেছেন এবং শ্রেষ্ঠ ধর্ম ইসলাম আমাদেরকে দান করেছেন। যেই নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীর সমগ্র স্থানকে নামাজের জায়গা বানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, যেই নবীর গুণগান, তারিফ, প্রশংসা সকল আল্লাহর সকল সৃষ্টি করেন এবং স্বয়ং আল্লাহ যেই নবীর উপরে দুরুদ সালাম প্রেরণ করেন, সেই নবীর কদম মোবারক অসংখ্য দুরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যারা যে যেখান থেকেই আমাদের জি.এস. কোরআন শিক্ষা একাডেমির ভিডিও দেখছেন, দেখবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আসলে বর্তমান সময়ে আমরা সকলেই নিজ নিজ জায়গাতে খুব ব্যস্ত। দুনিয়াবি কার্যক্রম নিয়ে এই দুনিয়ার সামান্য হায়াতে আমরা দৈনন্দিন নারী পুরুষ সকলেই খুব ব্যস্ত। আল্লাহর হুকুম, নামাজ পড়া, ইমানি আমলি, ইসলামী জিন্দিগি করা, নেক আমল করা, এদিক থেকে আমরা অনেকটাই উদাসীন। তো যা হোক, ভিডিও আবার বেশি লম্বা হইলে অনেকেই দেখতে চায় না, শুনতে চায় না, অনেকের বিরক্তি চলে আসে। তো সেক্ষেত্রে শুরুতে আমি যারাই আমার ভিডিও দেখছেন, এই জি.এস. কোরআন শিক্ষা একাডেমির ভিডিও দেখছেন, তাদের কাছে আমার আর্জি থাকবে যে ভিডিও যদি লম্বাও হয়, বড় হয়, আমার যদি সময়ের সংকীর্ণতা হয়, আমি অর্ধেক পরিমাণ দেখব, পরবর্তীতে বাকি অংশ দেখব। এভাবে অংশ অংশ করে হলেও সবগুলা দেখার চেষ্টা করব, তাহলে কিছু বুঝে আসবে, আশা রাখি, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, ইনশাআল্লাহ। তো প্রিয় উপস্থিতি, আজকের এই দ্বিতীয় ক্লাসে আপনাদের সম্মুখে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরায়ে বাকারার 222 নং আয়াতের শেষ অংশ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা অধিক পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন এবং অধিক তাওবাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এবং যারা গুনাহ করার পরে তার মধ্যে অনুশোচনা আসে, সে তাওবা করে নেয়, আল্লাহ তাআলা ওই সকল মানুষদেরকে অধিক গুণে ভালোবাসেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তাওবা করার, পবিত্র থাকার তৌফিক দান করুক, আমিন। প্রিয় উপস্থিতি, আমরা বলেছিলাম যে এই চ্যানেলের মাধ্যমেই আমরা নামাজের সূরা, মাসআলা, মাসাইল এবং বিভিন্ন দোয়া দুরুদ আমরা শেখানোর জন্য চেষ্টা করব। তো আসলে নামাজ পড়তে এবং কোরআন শরীফ ধরতে হলে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হলে, মসজিদে প্রবেশ করতে হলে, খানে কাবার তাওয়াফ করতে হলে তার পূর্বে একটা শর্ত আছে। সে শর্ত হচ্ছে পবিত্রতা অর্জন করতে হবে, আগে পবিত্র হতে হবে। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরায়ে ওয়াকিয়ার মধ্যে 27 নম্বর পারায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, لا يمسه إلا المطهرون। যে পবিত্রতা অর্জন করা ছাড়া, পবিত্রতা ব্যতীত কেউ যেন একে স্পর্শ না করে, পবিত্র না হয়ে, পবিত্রতা অর্জন না করে যেন কেউ কোরআনকে স্পর্শ না করে। তাই আমরা আজকে সেই পবিত্রতার বিষয়ে কথা বলবো। কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ তাআলা বলার, শোনার, আমাদের সবাইকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। আমিন। তাই হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة ومفتاح الصلاة الطهور। আল্লাহর রাসূল বলেন, নামাজ বেহেশতের চাবি, আর নামাজের চাবি হচ্ছে অজু। তাহলে নামাজ পড়ার আগে অজু করার গুরুত্ব, পবিত্রতা অর্জনের গুরুত্ব অনেক গুণে বেশি। তাই সিহাহ সিত্তার গ্রন্থ সহ, অর্থাৎ সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ সহ মিশকাতের কিতাবের মধ্যে রয়েছে, কিতাবুত তাহারাত অধ্যায়ের মধ্যে রয়েছে, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من توضأ على طهور كتب له عشر حسنات. رواه الترمذي. আল্লাহর নবী হাদিসে এরশাদ করেন, পবিত্র থাকার পরেও যদি আবার কেউ পুনরায় অজু করে, যে তার অজু আছে, সে পবিত্র, মান তাওয়াদ্দা আলা তুহুরিন, সে পবিত্র অবস্থায় আছে, তারপরও সে আবার অজু করলো, পবিত্র থাকার পরও যদি সে অজু করে, তাহলে কুতিবা লাহু আশারা হাসানাত, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দিবে। সুবহানাল্লাহ। তো কিতাবুত তুহুর অর্থাৎ পবিত্রতা অধ্যায়ের অনেকগুলো হাদিস রয়েছে। সবগুলো হাদিস বলতে গেলে এরকম ধৈর্য আমাদের থাকবে না বা শোনার আগ্রহ কমে যাবে। এজন্য অল্প দুই একটা হাদিস বলবো, সংক্ষেপ যতটুকু করা যায় সেদিকেই সজাগ থাকবো, দৃষ্টি রাখবো। তো পবিত্রতা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজ পড়বে, নামাজে দাঁড়াবে, নামাজের জন্য দণ্ডায়মান হবে, ইলাস সালাতে ফাগসিলু উজুহাকুম, আল্লাহ বলেন, তোমরা অজু করো। নামাজে দাঁড়ানোর আগে তোমরা কি করো? অজু করো। ফাগসিলু উজুহাকুম, আল্লাহ বলেন, তোমরা অজু করো, ধৌত করে নাও, উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল। এখন খেয়াল করেন, মুখমণ্ডল কাকে বলা হয়? মুখ, ফাহমুন অর্থ মুখ, মুখ বলতে এইটুককে বোঝায়। আর শাফাতুন অর্থ ঠোঁট। আর ফাগসিলু উজুহাকুম, আল্লাহ বলেন, তোমাদের মুখমণ্ডল ধৌত করো। এখন মুখমণ্ডলের সীমাবদ্ধতা কতটুকুন, মুখমণ্ডল কতটুকুকে বলা হয়? এই চুলের গোড়ালি থেকে কানের লতি পর্যন্ত, থুতনির নিচ পর্যন্ত, এইটুকুনকে মুখমণ্ডল বলা হয়। তাই আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ফাগসিলু উজুহাকুম, অর্থাৎ তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ফাগসিলু ওয়া আইদিয়াকুম, এবং তোমাদের উভয় হাত ধৌত করো, ইলাল মারাফিকে, উভয় হাত কনুই সহ ধৌত করতে হবে, অর্থাৎ কনুইর উপরিভাগ পর্যন্ত ধৌত করতে হবে, কনুইর উপরিভাগ পর্যন্ত ধৌত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আইদিয়াকুম, ইলাল মারাফিকি, তোমাদের উভয় হাত ধৌত করো কনুইর উপরিভাগ পর্যন্ত। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়ামসাহু, মাসেহ করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথা মাসেহ করো, তোমাদের মাথা মাসেহ করো। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের উভয় পাও ধৌত করো, আরজুলাকুম। আল্লাহ তাআলা সীমাবদ্ধতা দিয়ে দিলেন, ইলাল কাবাইন, অর্থাৎ তোমাদের পায়ের টাকনু পর্যন্ত, টাকনুর গোড়ালির উপরিভাগ পর্যন্ত ধৌত করতে হবে। অনেকে জানি যে অজুতে চার ফরজ, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দোনো হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ বা গোড়ালি সহ ধৌত করা। এবার আল্লাহ বলেন, ওয়াইন জুনুবান ফাত্তাহহারু, আর যদি তোমাদের উপর গোসল ফরজ হয়, তাহলে তোমরা পরিপূর্ণভাবে, সম্পূর্ণভাবে পবিত্রতা অর্জন করবে, অর্থাৎ গোসলের মাধ্যমে তোমরা পবিত্রতা অর্জন করবে। আল্লাহ তাআলা পবিত্রতার গুরুত্ব দিয়েছেন কোরআনুল কারিমে একাধিক জায়গায়। আল্লাহ তাআলা সূরায়ে মায়েদার 6 নং আয়াতে, অর্থাৎ হাফিজি কোরআন শরীফের 6 পারার 7 নং পৃষ্ঠার মধ্যে এ আয়াত রয়েছে। এই আয়াতের আরও অংশ রয়েছে, এগুলা ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে বলবো। আল্লাহ তাআলা পবিত্রতা সম্পর্কে সূরাতুন নিসার মধ্যে এরশাদ করেছেন 43 নং আয়াতে। তাই আল্লাহ তাআলা যে বললেন, তোমরা পবিত্রতা নিকটবর্তী হইও। এখন পবিত্রতা অর্জনের কয়েকটা মাধ্যম রয়েছে। প্রথম মাধ্যম হলো অজু, দ্বিতীয় মাধ্যম হলো গোসল, তৃতীয় মাধ্যম হলো তায়াম্মুম। তাই আমরা অজু সম্পর্কে আজকে কথা বলতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুক।